দেখ
খাবো না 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 না
এই মানিক ভাই, আপনার তো এত
না চাইছিল আমি খাবো না, আমি খাবো।
সবাই পয়সা।
হ্যালো বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। কিরা আলামিন ভাই,
হুম, কি অবস্থা
বন্ধু,
কেমন আছেন?
মানে বিশ্বাসই করতেছে না।
কি এটা আপনি খান কি সেটা
শরীফ ভাই, তুমি বলো তো আমরা বন্ধু না?
অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
আমরা একসাথে ঘুরিনি।
আরে আমরা ন্যাংটা কালের বন্ধু আমরা।
তাহলে তাহলে কেন রিয়া এবং হচ্ছে এখানে এই যে শোভা, তারপরে মিমাপু, এরা বলতো
ও।
তার মানে আপনারা কবে কথাটা না?
কি না, আমরা অনেক অনেক আগের বন্ধু।
আচ্ছা মিম আপু, তুমি কও যে আলামিনের সাথে কতদিনের পরিচয় তোমার?
আপনারা তো বললেন না, আপনারা ন্যাংটা ঘুরছেন করছেন।
তোমার সাথে কতদিনের পরিচয়? সেটা বলতে।
তোমার সাথে কতদিনের পরিচয়?
আপনার সাথে আমার পরিচয় তো ছোট।
আমার সাথে না, আলামিনের সাথে।
আলামিনের সাথে।
আলাম
পরিচয় তো আলামিন ভাইয়ের সাথে না, চার বছর হয়েছে।
দুই বছর।
চার বছর। আর আমরা হাফ প্যান্ট ফিদি না ওই সময় থেকে পরিচয় আমার।
তিন বছর, তিন বছর, তিন বছর হয়েছে, তিন বছর হয়েছে, তিন বছর।
তিন বছর তিন বছর।
ভাই আমার পরেও আসছে, আমি মিডিয়ায়
সেটাই, গুড গুড, তোমার কথা ঠিক।
রিয়ামনির কতদিনের পরিচয় আলামিনের সাথে?
দুই বছর সম্পর্ক।
ও- ওর সাথে আমার পরিচয় অনেক আগে, উনি মিডিয়া আসার আগেই আসাদের বাসায় যায় কাটে দিন, ওই অনেক আগে থেকে সত্যি।
না না, এ- এখান থেকে ভালো।
না না, এখন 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 হচ্ছে খাইতে বসে, ঠিক আছে, এখন খাইতে বসে না, খাওয়ার সময় তো কেউ মিথ্যা কথা কয় না, তাই না?
আবার বলেন।
আমি মিথ্যে তো বলে ফেলছি ভাইয়া। আমি সত্যি কথা খাবো।
না, না, না।
না ভাইয়া, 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 রিয়েল আপনি আমাকে ধরেন আসাদের কাটে দিয়ে।
ওই ওই ওখান থেকে, ওখান থেকে। ওর নাম নেবই তো, নাম না।
আচ্ছা কও, তোমার সাথে আলামিনের কতদিনের পরিচয়?
অনেক দিন, তিন চার বছর এরকমই হবে। অনেক আগে থেকে, মিডিয়ায় আসার আগে থেকে ওকে আমি দেখছি, মানে ওই রকম ভাবে পরিচয় ছিল না, আগে থেকেই দেখছি পরিচয় আগে থেকে।
আচ্ছা আমি নিচ্ছি, কিছু দেওয়া লাগবে না, লবণ কেউ খায় না।
তাই এটা রনি ভাইও আছে। হায় রে আল্লাহ, এই আপনি তো কোনার মধ্যে যে চৌকির তলে ঢুকিয়ে গেছেন, ব্যাপার কি?
কোন কি ভাই, আমি সহ কমিটি সহ সভাপতি। ক্যাশিয়ার।
এটা ক্যাশিয়ার?
না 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 না, এই কথা বলো না, আমি আমার বন্ধু।
হ্যাঁ, মহিলা সদস্য, এটা মহিলা সদস্য,
এই যে আমি মহিলা সদস্য।
আচ্ছা,
গ্রুপের মহিলা সদস্য।
আর পুরুষ সদস্য কে?
রাজরানী।
আমরা দালাল।
মানে ভাই, মানে কই আপনি দালাল?
সব দালাল।
কেবা দালাল এটা?
বেশি দের বাড়ি যান।
আয়, আয়, আয়।
বেশি দিয়ে বাইরে জানতেন। হায় রে।
তুমি কি মাটি খাও?
এসো এসো আসো আসো আসো।
ভাই।
আমার খুব, আমি বিড়ালে খেতে ভালোবাসি।
তাহলে রনি ভাই, খাওয়াটা কিরকম হয়েছে সেটা কও।
রনি ভাই,
মাশাআল্লাহ।
হুম,
মানে
রান্নাটা কে করছে? অনেক
এটা কিন্তু
প্রশংসা শুরু হয়ে গেছে, শুনেন।
অনেক
এটা কার রান্না?
এটা ভাবি রান্না।
অসাধারণ।
ইয়াম্মি।
না না, কইলামই তো খাওয়ার সময় মিথ্যা কথা বলতে হয় না, কিন্তু সত্যি কইবা।
আমার বিয়ে আমার বিয়ে নেই, মানে বিয়ে নিতে হয় আমার, না?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ,
আমার বিয়ে নেই।
বাস্তবতা, এটা সত্য কথা ভাইয়া।
তোমার
ভাবি।
সুন্দর হয়েছে ভাইয়া। ভাইয়া
বলে সে দেখতেও সুন্দর, সে রান্না করে এই যে একটু আগে
দেখে নাই তো আমি।
আমি দেখছি তাকে।
হ্যাঁ ভাবি
অনেক সুন্দর খাবার।
তুমি পরে দেখে নিও।
ক্যামেরা নিয়ে আসবো না ভাবিকে, ক্যামেরা নিয়ে আসবো
আমরা ওনার কাছে আমরা ওনার কাছে
না দেখে আমরা
ভাবি আপনি দেহে টিয়া দিবি,
শোভা দিবি পাঁচ হাজার।
আমরা ওনার কাছে কিচ্ছু না।
এই যে শোভা দেখো,
ও এই সেই ভাবি,
এই সেই ভাবি।
এবার কিছু বলো,
আমাদের কাছে
এবার কি বলো?
অসাধারণ হয়েছে আপনার।
না আমি বলি, আমরা বলি আমাদের কাছে মানে আমাদের আমরা হচ্ছে ভাবির কাছে কিচ্ছু না, চেহারার দিক দিয়ে কিচ্ছু না।
না ভাবি রান্না সুন্দর,
অনেক সুন্দর। আপনি ভাগ্য করে একটা বউ পেয়েছেন, বুঝছেন ভাইয়া? যত্ন করবেন,
যত্ন করবেন, সাবান দিবেন, গুরু সাবান দিবেন।
ভাইয়া প্রয়োজন হলে সার্ভিস
ভাবি আমরা
এমন ভাবে তোমরা বলো। অনেক সুন্দর খাবার।
শোনেন ভাবি, আপনি তো আমার বিয়ে নন, উনি আমার বিয়েন বানাইছে, সেই জন্য আপনি আমার বিয়ে নন, উনি আমার বিয়াই।
পরিষ্কার হয় না।
বিয়ার বউকে বিয়ান কয়, কি কয় তুই
তাহলে কি কয়?
কি কয় শোভা কয়া দাও তো।
সম্পর্ক তো জানো
যাই হোক, আমি
কয় মানে ই কয়
বিয়েই হয়।
মানে
কি কয়?
বিয়ার বউ বিয়ান কয় না,
বিয়ের বউ কয়।
কি কয়?
ই কয়
বিয়াই ভাবি।
দেখ তো কি কয়।
বিয়াই ভাবি কয়, এই তো জীবনে আছে।
ভাই আমার জিনিসে ই করবেন না।
বিয়াই ভাবি,
বিয়াই ভাবি কোনোদিন হয়?
তুমি কথা কয়
বিয়াই ভাবি আবার কেবা, এটা কে বুঝলাম না।
এটা আসতে স্যাপ সিটিছে।
বিয়াই ভাবি মানে বিয়াইয়ের বউ।
খাওয়ার সময় একটু আস্তে কথা বল, এই মানিক বেশি কথা বলে।
ওই ওই জন্য করছি যে এই সিটিছে।
আচ্ছা আমি চ্যাট জিপিটি জিজ্ঞাসা করবো যে বিয়ার
কি কিসে জিগাবে, কিসে জিগাবে আবার? Chat G P T.
আমি এই আজ জানলে তুমি জিজ্ঞেস
আমি চুপ করেন, আমি প্রমাণ করে দিচ্ছি।
বেলা তো যদি বিয়াই বিয়ার বিয়ার বউ ভাবি না হয় তারপর
তুমি জিগাও জিগাও চ্যাট জিপিটি।
বিয়ের বউ বিয়ে হয়।
বিয়ে নিতে হয় আমার জানা মতে।
ভাই মানিক ভাইয়া খাবারটা কিরকম হয়েছে এখানে বলেন।
বিয়ে না নাহলে
বাংলাদেশে বিয়াই এর বউকে কি বলা হয়?
খাবার হইছে।
অ্যাক্সিডেন্ট, আল্লাহ রে, তো খাইতে না খাইতে
অ্যাক্সিডেন্ট লয়।
উনি অনেক ভালো ইংলিশ পারে ভাই, উনি ইংল্যান্ড থেকে শিখে গেছে।
অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট কেমন রে ভাই?
ওয়াইফ না হাজবেন্ড
হ্যাঁ,
নাইমা আবার হলো উনিশটা গ্লাস।
এ দেখা দেখা যাবে এখন।
গিলাস দাও একটা।
আসলে ভাইয়া
হ্যাঁ মানিক ভাই কোন
আমি খাবো লয় স্যাপ সিটিছে।
বিয়ানি বিয়ানি, এই যে এই যে চ্যাট জিপিটি বের করে ফেলছে।
কি কইছে?
বিয়ানি বিয়ানি
বিয়ে বিয়ে নিত, বিয়ে নিত তো বিয়ে
বিয়ে নিত
দুলো ভাই আমি খাবো না, আমি খাবো না।
চাপা ভাঙ,
স্যাপ সিটিছে নাই গোস্ত দিবি নাই, আমি খাবো না, খাবো না, গোস্ত দিবি।
এই ভাই,
বুঝলাম না ভাইয়া, ওর পাতে কিসের জন্য এত এই দেখ।
এত গোস্ত কিসে? স্যাপ।
হাই রে শোভা, তো তুমি তো সব তুমি সব খুঁটে খুঁটে লিছাও তাইলে।
আমি একটাও খাই নাই, খালি না ভাই, আমি
ও মনে হয় খুঁটি খুঁটি নিচে দেখেন, এনে একটাও নাই।
যদি আমরা তোকে আমি পাও লিখছি নাকি? পাও কই?
পাও দেখেন,
পাও আমার ভাবি দিয়ে গেছে, আমার বিয়ান দিয়ে গেছে।
পাওয়াই যে রিয়ামনি খাবে।
বিয়ে নিয়ে দিয়ে গেছে তাই না?
আচ্ছা, বিয়ান আর বিয়ানি কি হয়? ও কিসের লাগে চাপা বাড়িল দে তো ধরে কয়টা এখন আর আমি না কোনো সম্পর্ক জানি না বলে আমি।
দে তো।
এই আমার জিনিস লিখছেন কেন?
এখানে
আমি খাবো না, আমার গোস্ত দেয়া লাগবে এখন।
অতিরিক্ত
রনি ভাই, তাহলে কিরকম লাগতেছে আমার চ্যানেল এসে?
একটা কথা বলি, আগে খাবার বিষয়ে বলি।
হুম।
মানে আপনি যখন প্রথম যে গেলেন
মনে না খাও, এটাও তো
এই স্বাদ বেশি জন্য খাওয়া নিলাম ভাই, এই জন্য বললাম সবার কাছ থেকে শোনেন, আমি পরে কই।
খায়ালি আগে নাকি?
মাশাআল্লাহ খুব স্বাদ হয়েছে।
হুম।
আর দর্শক বন্ধুদের আমি যদিও গত কয়েক ভিডিওতে বলছি, আবারও বলতে চাই, যদি বিনোদন পেতে চান আমাদের শরীফ স্টুডিওর পাশে থাকবেন। আপনাদের প্রিয় শিল্পীগুলো এখানে আছে, এতটুকুই।
ডাইনামা
কেবল আপনাদের অপছন্দের বাদকরাও আছে।
হ্যাঁ, অপছন্দের বাদকরাও আছে,
আবার দালাল মালাল আছে,
দালাল যাদেরকে বয়কট করা হয় ভাইয়া, যাদেরকে বয়কট করা হয় আমরা শিল্পীরা তাদের সাথে কাজ করি।
হ্যাঁ, তাছাড়া কাজ
এটা আমাদের নিয়ম। আমরা নিয়ম যে যার বিরুদ্ধে সবাই যায় তার বিরুদ্ধে আমরা তার পাশে থাকি। আমরা কি রকম দেখছেন, এটা কি হয় ভাইয়া? ভাত খাওয়ার সময় আসলে আমার সত্যি কথা বের হয়ে যায়। আমি কি বলবো ভাইয়া, এইগুলা মানুষ, আমরা যেগুলা মানুষ আছি, এখন একটা সত্যি কথা বলি, আমরা যেগুলো মানুষ আছি, আমরা মনে হয় একজন আর একজনকে একজন আর একজনকে মনে হয় নিজের ফ্যামিলিদের মতনই ভালোবাসি। যত যাই করি আমরা এখন আপাতত, আগে যাই ছিলাম, এখন আমরা একটা টিম হয়েছে, আমাদের মনে একটা একজনের জন্য আর একজনের মায়া আলাদা কাজ করে। এই ধরেন মানিক ভাইকে আমি আগে দেখতে পারতাম না যে ও সত্যি দালাল, কিন্তু ওর প্রতি আমার খুব মায়া লাগে যে ও ও যেরকমই হোক সত্যিই ভালো, সত্যিই ভালো, দালাল হলেও ভালো।
আর ভাইয়া আমি তো শোভাকে দেখতেই পারি না, কারণ ও খারাপ, তারপরেও আমার কাছে ভালো, কারণ যতই হোক
যত খারাপ হোক আমার কাছে অনেক ভালো। ভাইয়া। আর শোভার সাথে তো আমার মিল নাই ভাইয়া, ওর সাথে আমি কাজ টাজ করি না। এখন আপনার চ্যানেলের কথা ভেবে ওর সাথে কাজ করতে
হ্যাঁ আসলে ঠিক, আসলে
কাজ করি না, এইসব মহিলার সাথে আমি কাজ করতে আসি না ভাইয়া।
আমার দয়া করছে।
এটা মহিলা,
কমিটির কাজ করি না, কমিটির মহিলা,
হ্যাঁ, এটা মহিলা, এই মহিলার সাথে আমরা কাজ
মহিলা সদস্য।
আর হলো ছেলে
এটা। ও ঠিকই আছে তো।
হিমেল, হিমেল চক্রবর্তী সে দেন তো ভাই।
অনেক সুন্দর হয়েছে, হয়েছে হয়েছে ভাইয়া।
সুন্দর কিন্তু গ্যাসের জিনিস।
আপনি খাইবেন? কি হয়ে গেছে? ও আমি মনে হচ্ছে কোনো কিছু হয়ে গেল না, সাওয়াল মিয়ে হয়ে গেল, এটা এটা ভাবছিলাম। না আমি তো এটাই ভাবছিলাম যে সাওয়াল মিয়ে কোনো একটা হয়েছে, এখন খাওয়া হয়েছে। গরম তো
অল্প করে খেতে হবে, এগুলো বেশি খেলে আবার
হবে না।
পিস্টন ভাইয়া যদি পিস্টন মেরে যায়।
না না, ডাক্তারে ঠিক থাকতে হবে না, এজন্য তো অল্প।
না ভাই, খাবার আনলে তো নিতাম না, কারণ আমরা বেশি খাই।
এবার এবার মানে একটা সিরিয়াস কথা বলবো তোমারে।
সিরিয়াসই শুনবো।
হ, মানে সবার চ্যানেলে অনেক চ্যানেলেই তো কাজ করছো তোমরা, ঠিক আছে? মানে আমার চ্যানেলে এসে কিরকম লাগতেছে?
ভাই আমি সত্যি কথা বলি, আমি বলি না,
একজন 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 শুনি। আচ্ছা আগে হ্যাঁ, একজন একজন।
প্রথমত বলতে হয়, প্রথম যখন আসলাম যে অচেনা একটা চ্যানেলে যাচ্ছে, আল্লাহ কেমন না কেমন হবেনি, একটা ভয় ছিল। কিন্তু যখন কন্টেন্টে দাঁড়ালাম, দাঁড়ানোর পরে যখন দেখলাম আপনার ব্যবহার আচার দেখলাম, তখন অনেকটা ভালো লাগলো যে না আমাদের মতো নেই, আল্লাহ যেরকম আমাদের মতো।
ঠিক আছে, তাহলে রিয়ামনি বলো।
আমি অনেক কথাই বলবো ভাইয়া, আগে
আল্লাহ কসম আমার জিনিস
আমি আমি মানে সত্যি কথা বলতে কি, আমি যখন আসছি, আসার পরে ভাবি নাই এতটা ভালো কাজ হবে।
না
সত্যিকার কথা, আমাদের এই দুই মাসে এটা মনে হয় বেস্ট কাজ হচ্ছে এই দুই মাসের ভিতরে। ভাইয়া,
দেখ
না না না
আল্লাহর কসম আমি জীবনেও খাবো না।
এই মানিক ভাই, আপনার তো এত
চাইছিল খাবো না, আমি খাবো।
শোনেন ভাইয়া।
আচ্ছা বলো
ভাই, আমার জিনিসটা কি করে না।
আচ্ছা দাঁড়াও
ভাইয়া, একটা কথা বলি, আপনার একটা কথাই শুধু আপনার কাছে আমার থাকবে, কোনো কারো কথা শুনে শিল্পী নেবেন না, বা কোনো কারো কথা শুনে কারোর সাথে কারো কোনো ডিসিশন নেবেন না, নিজের ডিসিশনে আপনি চলবেন। এটা আমি আপনাকে একটা কথা বলি, কারণ দালাল অনেক আছে ভাইয়া পাম দেওয়ার জন্য, বুঝছেন? আপনি যখন একটু উঠে যাবেন আপনাকে পাম দেবে, ও ভালো না, ও ভালো না, একটু কম টাকা নিচ্ছে, হোক লাও, আপনার চ্যানেলটা শেষ করে দিয়ে তারপরে চলে যাবেন, বুঝছেন?
এরকমই হয়।
ভাইয়া আপনার ব্যবহার আমার প্রথমতই অনেক ভালো লাগছে, এইরকমই থাকেন, এটাই এটাই আমার মানে আপনার কাছে চাওয়া, আপনি আমার বিয়ের মতো হয়ে থাকেন।
ভালো লাগছে,
ঠিক আছে।
হ্যাঁ ভাইয়া,
কেন ভাইয়া খাইলো না?
আরে খাবো না তোমরা ওই শরীফ ভাই,
ওই ওই শরীফ ভাই, আমার ওই শরীফ ভাইয়ের প্রতি খুব মায়া ভাই।
আচ্ছা বলো।
আসলে আমি বলবো, আসলে সকালে যখন চ্যানেলে আসলাম, আর আমরা তো জানি না যে কার চ্যানেলে যাচ্ছি, শুধু আমাদেরকে শিডিউল দিছে শরীফ,
ওই শরীফ ভাই, দালাল
রনি ভাই দিছে, একটা দালাল, যাই হোক রনি দালাল শিডিউল দিছে, বললো যে চ্যানেলে কাজ আছে ভাঙড়া। তো আসলাম, এসে দেখি আপনার চ্যানেল। তো মনে করলাম যে আপনার প্রথমে তো মুড অফ ছিল, জানি না যে কেমন হবে আসলে। পরে দেখি কি না, ঠিক আমাদের মতনই, আমরা যেরকম যেরকম করে সেরকমই, মানে অনেক ভালো অনেক ভালো।
আছে, কাপে কাপ।
এই জন্য আমরা কিন্তু মন দিয়ে কাজ করছি। আর আমার মনে হয় না আমরা এত ভালো কাজ দুই মাসেও করছি আজ পর্যন্ত, দুই মাস যে কাজ হ্যাঁ অনেক আনন্দ, সত্যি কথা, অনেক আনন্দ, অনেক সুন্দর লাগছে।
আনন্দ হচ্ছে।
আর দেখেন কি করতেছে
হ্যাঁ,
তোর কি তোরাও তো খালো এ আমাকে তোরা আমার খাবারের নজর, সকালে খাই আসি না।
আমরা তো বাসি নেই,
ছি
ও খাই জন্য তাও কিন্তু বহুত রুলস হয়েছে এটার জন্য।
ভাইয়া একটা কথা আপনাকে একটা কথা বলবো।
এই রনি ভাই দেন তো।
আচ্ছা ভাইয়া, আপনি একটা মানুষ, আপনি একটা মানুষ হয়ে একটা কথা বলেন তো, আপনি কি খাওয়া নিয়ে যে যে সংস্থাই থাক কোনো খাওয়া নিয়ে কখনো নিয়ম বানানো দেখছেন যে এই খাবারটা খাওয়া যাবে না বা চাওয়া যাবে না, এরকম কোন সংস্থা আছে? বা চাকরিজীবীরা উঠে চাকরি করে এইভাবে?
আমার কথা
খাওয়া নিয়ে যখন
যেটা আমি বলিনি, যেটা আইন বিরোধী এবং কোরআনে নিষিদ্ধ, ওইটা একটা নিয়ম বানানো যায়, কিন্তু চকলেট কোনো মানে নিয়মের মধ্যে পড়ে বলেন চকলেট
নিয়মের মধ্যে পড়ে,
না। আর আমরা তো কখনো আসলে কখনোই আমরা কোন চ্যানেল মালিক।
আচ্ছা ভাইয়া, আপনাকে যে পর্যন্ত এসে কোনো তার আবদার করছে ভাইয়া চিপস এনে দেন একটা, ভাইয়া ডিম এনে দেন একটা, এগুলো বলছি, আপনারা ইচ্ছা করে নিয়ে আসে দিলে আমরা খাই, আমরা কোনোদিনও কাউকে চাই না।
আর কিংবা বলছি যে আপনি মাংস রান্না করেন কিংবা কোনো কিছু নিয়ে আসেন।
আচ্ছা ভাইয়া আমরা আচ্ছা ভাইয়া, আমরা যদি এখন বলি যে একটা জিনিস এনে দেন, আপনি যদি এনে দেন আমাদের আরো ভালো লাগবে যে ভাইয়া এনে দিল বোন হিসাবে, ভালো লাগার বিষয়।
ঠিক আছে,
এখন আমি আবদার করতেই পারি, এটা নিয়ম নিয়ম লিখতে হবে
না, এটা তো নিয়ম হবে না, এটা কোনোভাবে
এটাই ভাইয়া। অনেক ভালো লাগছে আপনার চ্যানেলে এসে ভাইয়া, দোয়া করি যে আপনি এরকমই থাকেন। আর যদি মানুষের কথাই কান দেন ভাইয়া তাহলে তো আর কিছু করার নেই।
পানি দাও
এটুকু এখন সবার থেকে শোনো।
হ্যাঁ শুভ আপু, হাই রে খাওয়া খাচ্ছে রে, মানে সবার খাওয়া দেখেন দর্শক, সবার খাওয়া শেষ। না না না, আমি শুধু দেখাচ্ছি যে এখানে সবাই ছিল, এখানে সবাই উঠে গেছে।
তার মানে এই না যে আমি অনেক
না না একদমই খাও না, এই যে একদমই খাও না তুমি।
আসলে আমি এই ভাই আর রনি ভাই আমি বেশি খাই
না, বেশি খাই না, তবে আপু কম খায়, কিন্তু আপুর তরকারি খুব স্বাদ,
না না
তরকারি খুব বেশি নেয়।
ওদিক ধরেন ভাই,
ওকে ধরেন ধরেন এখন বলেন।
কম খায় কিন্তু বিরিয়ানিটা অনেক হয়েছে, তবে মানে
তরকারিটা সে বেশি খায়।
আরে না
কমে দে।
ওরে আল্লাহ, এ বুঝি চুপ কর। রনি ভাই কমে দে।
শোভা আপুর হাতের তরকারি খুব টেস্ট, আপনারা অবশ্যই আসবেন আমাদের শোভা আপুর বাসায়, যদি কোনো ইভেন্ট হয় অবশ্যই আসবেন, আপুর হাতের রান্না খেয়ে যাবেন, এটা সবার প্রতি।
আসলে আমি
তাহলে শোভা আপু, তাহলে আমার দাওয়াত দিবেন একদিন? আমার একদিন দাওয়াত দিবে না?
অবশ্যই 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 দিব। আর ভাইয়া আপনার চ্যানেলের প্রতি নতুন চ্যানেল খুলছেন, এই প্রথম কাজ, আর আমাদের টিম দিয়ে আপনি কাজ শুরু করছেন, তো আপনার চ্যানেলের প্রতি আমাদের শুভকামনা এবং আমরা সর্বোচ্চ সর্বোচ্চ টুকু দিয়ে চেষ্টা করবো আমরা যেন আমাদের চ্যানেল একটা পর্যায়ে নিয়ে যাইতে পারি, এটা আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে ভাইয়া।
ভাইয়া
ইনশাআল্লাহ।
তারপরেও আল্লাহ একজন আছে, তিনি যদি না চান তাহলে তো কিছু হবে না, কিন্তু আমাদের সর্বোচ্চ চেষ্টা থাকবে
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সরি আলামিন ভাই,
তুমি আমাকে ভাই বলে লজ্জা দিও না
বন্ধু।
না, আসলে আমরা অনেক মজা করছি এক সময়, তারপরে হচ্ছে তার মনের কথা কি বলবো, এত ভালো মানুষ। আমি ছোটকাল থেকে অনেক মানুষের সাথে অনেক চলাফেরা করছি, কিন্তু দাদু তোমার কথা আমি জীবনে বলবো না, সেই ইতিহাসের কথা বলবো না, ঠিক আছে? আমাদের আমাদের যে এত ভালো ভালো কেমিস্ট্রি, এত ভালো ভালো ইতিহাস, এগুলো যদি এদের বলি ওরা এখানে মানে হাসতে হাসতে গড়তে গড়তে আপনারা গড়াগড়ি খাবেন, এমন ইতিহাস।
না না ওগুলো থাক, ওগুলো ওগুলো বলার দরকার নেই।
আপনি নিজেও উনির মতনই ছিলেন।
না না না, ওরকম না, মানে আমরা একসাথে চলছি তখন,
মানে তোর মতো অত খারাপ নয়, আমি বলছি
বেশি কথা বলে
তুই করছিস আমার মতো না।
আচ্ছা যাই হোক দর্শক বন্ধুরা, আমরা সবসময় মজা মাস্তি করি, আর এই যে করি ভাই ভাই বলে কথা বলি, ফ্রেন্ড সার্কেল একসাথে ঘোরাফেরা করি, কিনার জন্য দোয়া রাখবেন। যদিও আমার বাসা থেকে এনার বাসা কিন্তু প্রায় না হলেও পঞ্চাশ কিলোমিটার প্লাস, কিন্তু মাঝে মধ্যে মাসে একদিন হলেও আসতাম, একসাথে ঘুরতাম। আরো আমাদের টিমে আরো অনেকজন আছে, আমরা যারা হচ্ছে একটু বাইক নিয়ে বাইরে ঘুরতে যেতাম, তারপরে হচ্ছে রাতে একটু নৌকাতে ঘোরাঘুরি। এই দেশটা, এই মানে এই অঞ্চলটা হচ্ছে নদী ভিত্তিক, এই জন্যই হচ্ছে এই সাইডে এসে মজাটা বেশি পেতাম।
নদী ভিত্তিক,
তো অবশ্যই আমি সবার কাছে রিকোয়েস্ট করব, অন্যান্য চ্যানেলে যেভাবে সাপোর্ট করেছেন ঠিক সেম ভাবে, এমনকি তার থেকে একটু বেশি যদি, মানে আমার বন্ধু হিসাবে বলছি যে একটু বেশি যদি আপনারা সাপোর্ট করতেন, লাইক কমেন্ট শেয়ার করতেন, আমি অনেক খুশি হতাম। আর ভালো ভালো বিনোদন অবশ্যই কিন্তু আমরা দিচ্ছি বা আগামীতে দিব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।